জনসের ভিতরে আছে চারটা ওয়াশের ভিতরে, চারটা ওয়াশের প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ পেয়ে যাবেন আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত।
চারটা ওয়াশ হবে, আঠাশ লাইট ওয়াশের মধ্যে টমি হিলফিগার।
লাইট ওয়াশের ভিতরে দেখেন, লাইট ওয়াশের ভিতরে আমেরিকান ইগল চেনার সহজ উপায়গুলো হচ্ছে যে এখানে দেখেন আমেরিকান ইগল এমব্রয়ডারি করে দেওয়া আছে, তারপরে পকেটিং ফেব্রিক্স দিয়ে ডিটেলস দেওয়া আছে, কেয়ার লিও বাইরের ভিতর দেখেন একটু গ্যান্ডিং করা আছে, এগুলো পাবেন চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা অবশ্যই, হ্যাঁ। আচ্ছা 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 সিলিও, আচ্ছা চারশো গুচির মধ্যে, হ্যাঁ।
এগুলো আছে গুচির ভেতরে দেখেন একশো তিরিশ একটা ইনটেক পাবে।
ও আচ্ছা,
এছাড়া এর ভিতরে সিলিকন জেল দেওয়া থাকবে প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান কোয়ালিটি।
সিলিকনে থাকবে,
জনসের অনেক সুন্দর একটা কালার হুগো বসের ভিতরে এগুলোর সাইজও কিন্তু পেয়ে যাবেন আপনার স্মল মিডিয়াম লার্জ এক্সেল আছে।
চমৎকার কিন্তু, ঠিক আছে। তার এক বলে দেন
এগুলোর কালার আছে প্রায় দশ বারোটার মতো কালার আছে, দশ বারোটা কালার।
দশ বারোটার মতো কালার পেয়ে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম টঙ্গী কামারপাড়াতে সিটি এক্সপোর্ট জোন বাইং হাউসে। এই বাইং হাউসে কিন্তু বেসিক্যালি আপনার অথেন্টিক যেগুলো এক্সপোর্টের অরিজিনাল যে এক্সপোর্ট জিন্স প্যান্টগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে। যারা একদম অথেন্টিক এক্সপোর্ট এর যে জিন্স প্যান্টগুলো নিয়ে যারা ব্যবসা করতেছেন তাদের উদ্দেশ্যে কিন্তু আমাদের একদম স্পেশাল ভিডিও। আর সরাসরি আমরা চলে যাব কালেকশনগুলো, আর আমাদের কিন্তু সঙ্গে থাকবে এখানে জীবন ভাই আছে এক্সপোর্ট সিটি এক্সপোর্ট জোনস এর পক্ষ থেকে, যেগুলো কালেকশন আছে আমরা প্রত্যেকটি কালেকশন এখানে পাই টু পাই আমরা দেখবো। অনেক কিন্তু কালেকশন আছে একদম এক্সপোর্টের যারা ব্যবসা করেন তারা কিন্তু এই জিন্স প্যান্টগুলো নেবেন। এছাড়া পাশাপাশি কিন্তু টি শার্ট পোলো শার্টের কিন্তু হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। একটা ভিডিও করতে গেলে প্রায় আমাকে আধা ঘন্টা লেগে যাবে। তো সরাসরি যাই আমরা কালেকশনগুলো দেখে আসি। আসসালামু আলাইকুম জীবন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছে। প্রচুর কালেকশন আছে এখানে ভাই।
হিউজ কালেকশন,
ওইগুলোতে কি আছে ভাই?
এগুলোতে সব ইনটেক কার্টুন ওয়াইজ প্যান্ট করা আছে, সব প্যান্ট, সব এক্সপোর্টের প্যান্ট, সব কিছু এক্সপোর্টের পাবেন,
সব প্যান্ট এক্সপোর্টের সব। আজকে যা দেখবো সব প্যান্টই এক্সপোর্টে। আচ্ছা, আমরা প্রত্যেকটা কিন্তু বক্স টু বক্স দেখাবো। এখানে আমাদের কিন্তু অনেক ভাই কিন্তু সহযোগিতা করবে, যেহেতু অনেক কালেকশন আছে। দেখেন এখানে আমি ফার্স্ট
একেবারে অরিজিনাল অথেন্টিক, তারপরে ইনটেক পলি করা, সুপার ইনটেক ভাবে আসছে সব।
ইনটেক। আচ্ছা ভাই, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট দেখবো। তার তার পূর্বে যারা আপনাদের হাউসে আসতে চায় কিভাবে আসবে ফার্স্ট আমি অ্যাড্রেসটা শেয়ার করে।
আমাদের হাউসের ঠিকানা ঢাকা উত্তরা কামারপাড়া, কামারপাড়া একেবারে বাস স্ট্যান্ডের সাথেই। এখানে কার্ডে দেওয়া নাম্বার আছে, ঠিকানা আছে, আপনারা চাইলে সরাসরি এসে প্রোডাক্ট ভিজিট করে দেখে শুনে নিতে পারেন। এছাড়াও যদি চান কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে চান তাহলে এখানে দেখানো দুইটা নাম্বারে যোগাযোগ করেও কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা ওকে, প্রিয় দর্শক, চিন্তা অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু ফোন দেবেন, কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে, ঠিক না? যে কোনো একজন প্রতিনিধিকে আপনাকে রিসিভ করে নিয়ে আসবেন। ভাই আমরা ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো ভাই?
প্রথমে আমি জ্যাক অ্যান্ড জনসের প্যান্ট দিয়ে শুরু করব।
Jack and Jones.
Jack and Jones দেখেন একবার অরিজিনাল।
আচ্ছা ভাই, কয়টা ওয়াশ হবে ভাই?
জ্যাক অ্যান্ড জনসের ভিতরে আছে চারটা ওয়াশের ভিতরে, চারটা ওয়াশের প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ পেয়ে যাবেন আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত।
চারটা ওয়াশ হবে, আঠাশ থেকে ছত্রিশ। আচ্ছা, আট পিসের রেশিও।
আট পিসের রেশিও পেয়ে যাবেন, আট পিসের রেশিও।
আচ্ছা, কমই কিন্তু রেশিও, কেউ চাইলে কিন্তু এক রেশিও হাউসে ভিজিট করে নিতে পারেন। তার পরেরটা চমৎকার ভাই, স্টিচ হবে ভাই, স্প্যান্ডেক্স।
এগুলো প্রত্যেকটা স্প্যান্ডেক্স আছে, প্রত্যেকটা স্প্যান্ডেক্স পাবেন, প্রত্যেকটা টু পার্সেন্ট স্টিচ আছে।
আচ্ছা, টু পার্সেন্ট স্টিচ।
এগুলোর এগুলোর প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা না, একদম কিন্তু কম পেয়ে যাবেন, একদম সুন্দর।
অনেক সুন্দর ওয়াশগুলো, প্রত্যেকটা প্রোডাক্ট কালার ওয়াশ গ্যারান্টি দিয়ে সেল দিতে পারবেন।
ব্যাক সাইডে কিন্তু এটা লেদার বেসটা কিন্তু একদম সেই সফট, হ্যাঁ চমৎকার কিন্তু।
ভাই রং কাজ উঠবে ভাই,
কালার ওয়াশ গ্যারান্টি দিয়ে সেল দিতে পারবে, সর্বনিম্ন দোকানে হাজার বারোশো টাকায় সেল দিতে পারবে।
কালার ওয়াশ গ্যারান্টি হাজার বারোশো টাকা।
জি।
আচ্ছা চমৎকার কিন্তু। তারপর একটা দেখবো ভাই,
এছাড়া আমাদের কাছে আছে টমি ব্ল্যাক,
তো আমি ব্ল্যাকের মধ্যে, এটা স্টিচ হবে না ভাই?
ব্ল্যাকের ভেতরে প্রত্যেকটি প্যান্টই কিন্তু স্টিচেবল পেয়ে যাবেন আমাদের কাছে, প্রত্যেকটা প্যান্টই স্টিচ, প্রত্যেকটাই ওয়ান বাই ওয়ান পলি, একেবারে plus intact cartoon, intact cartoon.
এটা কি ওয়ান বাই ওয়ান পলি হবে? আবার plus cartoon, intact cartoon হবে। আচ্ছা চমৎকার। তারপর ওয়াশটা কিন্তু টমি হিলফিগার না ভাই?
এটা একটা ওয়াশ, ব্লু ওয়াশ, জি, টমি হিলফিগার ভিতরে
টমি হিলফিগারের মধ্যে। তারপরে আরেকটা আছে কিন্তু,
এটা আছে
এটা টমি হিল, এই কিন্তু একদম সফট পেয়ে যাবেন। হ্যাঁ
একেবারে সফটের ভিতরে।
আচ্ছা
এগুলো প্রত্যেকটি প্রোডাক্টই একেবারে ইনটেক করা থাকবে, একেবারে ব্র্যান্ডিং পলি,
ইনটেক থাকবে না? আচ্ছা ব্র্যান্ডিং পলি, ও চমৎকার কিন্তু।
ডিপ ওয়াশের ভিতরে ব্লু ডিপ,
ডিপ ওয়াশ বা এগুলো কি সাইজ সেম?
প্রত্যেকটাই সাইজ সেম সাইজ পাবেন, আঠাশ থেকে ছত্রিশ সাইজ পর্যন্ত পাবেন, প্রত্যেকটাই আট পিসের ব্লিস্টার।
আট পিসে ব্লিস্টার, লাইট ওয়াশের মধ্যে টমি হিলফিগারের, ঠিক না?
এটা আছে লাইট ওয়াশের ভিতরে, দেখেন লাইট ওয়াশের ভিতরে।
আর জীবন ভাই একটা কথা বলি, অনেকে আছে আপনার প্রোডাক্ট নেওয়ার পরে কোনো যদি সমস্যা হয় সেক্ষেত্রে মানে এক্সচেঞ্জ করার কোনো সুযোগ সুবিধা আছে না?
আমাদের এক্সচেঞ্জের সুযোগ বলতে আপনি যদি কোনো কাটা ছেঁড়া ফাটা কোনো রিজেক্ট হয়, অবশ্যই এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সচেঞ্জ পাবেন, যখন তখন আসতে পারে।
যখন তখন আসলেই সারা বছর তো এই নিয়েই কাজ করেন
সারা বছর আমাদের কাছে সব মেন্সের সকল আইটেম থাকে। শীতের সময় শীতের পোশাক থাকে, গরমের সময় গরমের পোশাক, এছাড়া মেন্সের shirt shirt T shirt, polo shirt, pant সব কিছুই।
ম্যানসের সকল আইটেম। আচ্ছা আচ্ছা ধন্যবাদ ভাই। তারপর আমরা দেখবো
এছাড়া আমাদের কাছে আছে আমেরিকান ইগল বায়ারের, অনেক ভালো, হ্যাঁ অনেক অনেক সুন্দর প্যান্ট।
আমেরিকান এগুলো, এটা কিন্তু বেশি চলে ভাই, বেশি চলে।
এগুলো পাঁচশো পঞ্চাশ টাকায় নিয়ে সর্বনিম্ন হাজার বারোশো টাকা করে সেল দিতে পারবে, অনায়াসে সেল দিতে পারবে।
এটাও স্টিচ, হাজার বারোশো টাকা। আচ্ছা এখান থেকে আমরা একটা বিজনেস কিন্তু আইডিয়া পেয়ে গেলাম। প্রিয় দর্শক যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, প্রয়োজনে প্রত্যেকটা প্যান্টের কিন্তু পিকচার পেয়ে যাবেন।
আমেরিকান ইগল চেনার সহজ উপায়গুলো হচ্ছে যে এখানে দেখেন আমেরিকান ইগল এমব্রয়ডারি করে দেওয়া আছে, তারপরে পকেটিং ফেব্রিক্স দিয়ে ডিটেলস দেওয়া আছে, কেয়ার লেভেল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা অবশ্যই, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়া আমেরিকান ইগলের যে জিপার, জিপারে এই লেখা বড় জিপার থাকবে।
ও আচ্ছা, প্রত্যেকটা অ্যাক্সেসরিজ কিন্তু একদম আমেরিকান এগুলোর পেয়ে যাবেন। হ্যাঁ ও এটা কিন্তু চমৎকার কিন্তু, সে সুন্দর।
অ্যাসিড ওয়াশের ভিতর দেখেন এটা একটা ওয়াশ,
ব্যাক সাইড আমরা দেখে নেই, ব্যাক সাইড
প্রত্যেকটা প্যান্টই কালার ওয়াশ গ্যারান্টি দিয়ে সেল দিতে। আমেরিকান ইগলের ভিতর ব্ল্যাক প্যান্ট আছে, হ্যাঁ আমেরিকান ইগল একেবারে jet black,
আচ্ছা ব্ল্যাকের মধ্যে না, jet black, আচ্ছা চমৎকার।
জেড ব্ল্যাকের একটা প্যান্ট।
হ্যাঁ এবার আমরা কিন্তু বাইক, আচ্ছা সিলিও, আচ্ছা চারশো পঞ্চাশ টাকা।
এছাড়া আমাদের কাছে আছে সিলিও বাইরের ভিতর দেখেন একটু গ্যান্ডিং করা আছে, এগুলো পাবেন চারশো পঞ্চাশ টাকা।
গ্যান্ডিং আছে, গ্যান্ডিং ছাড়াও আছে কি?
এটা গ্যান্ডিং ছাড়া নাই, এটা এখন এইটাই আছে শুধু চারশো পঞ্চাশ টাকা পার পিস।
আচ্ছা অনেকে স্টাইল চান, তারা স্টাইল যারা ব্যবসা করতেন তারা কিন্তু এগুলো পেয়ে যাবে
এছাড়া আমাদের কাছে সব থেকে কম রেটের ভিতরে আছে তিনশো পঞ্চাশ টাকা করে উইলিয়াম রাস্টের এগুলো প্যান্ট পেয়ে যাবেন আপনারা তিরিশ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত, অনায়াসে ছয়শো টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ। এগুলো তো অনায়াসে ছয়শো টাকা,
এগুলো সর্বনিম্ন হাজার বারোশো টাকা সেল দিতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের।
হাজার বারোশো টাকা। আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট হবে। এগুলো তো পার টু পার কার্টুন হবে না ভাই,
হ্যাঁ ওটা কার্টুন, ওটা আছে রেশু ওয়াইজ আছে প্রত্যেকটায়।
রেশিও ওয়াইজ?
এছাড়াও রকিসের ভিতরে গ্যান্ডিং করা যে এটা আছে দেখেন, এটার প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
ও রকিজের মধ্যে চারশো পঞ্চাশ টাকা কিন্তু এগুলো নিয়ে যাবেন ভাই। আট পিসি ব্লিস্টার হবে না ভাই?
এগুলো আট পিস, এটা বারো পিসের ব্লিস্টার, এটা বারো পিসের ব্লিস্টার।
বারো পিসি ব্লিস্টার হবে। আচ্ছা এখানে কিন্তু রকিজের একটা তিরিশ টাকা ছত্রিশ না?
এটা সাইজটা হবে তিরিশ থেকে ছত্রিশ সাইজ পর্যন্ত। হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক, বেশি কালেকশন দেখতে চলো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ফোন দেবেন, প্রয়োজনে প্রত্যেকটা প্রোডাক্টের আপনার পিকচার পেয়ে যাবেন, কেমন?
এছাড়া স্মোকের ভিতরে আছে দেখেন, স্মোকের ভিতরে অনেক ভারী জিএসএম, এগুলো প্রায় সাড়ে বারো আউন্সের বেশি, সাড়ে বারো আউন্স, অনেক ওয়েট অনেক, আর স্টিচটা অনেক হাই স্টিচ দেখেন।
স্মগ সাড়ে বারো আউন্স, এ তো ওয়েট তো অনেক ভাই। আচ্ছা আচ্ছা হ্যাঁ, চমৎকার কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা না, আঠাশ থেকে ছত্রিশ।
এগুলোও পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস। এগুলোর সাইজ থাকবে আঠাশ থেকে ছত্রিশ।
তারপরটা আমরা দেখে নেই।
স্মোকের ভিতর আছে তিনটা ওয়াশ দেখেন।
ও চমৎকার, একদম কিন্তু সম্পূর্ণ এক্সপোর্ট। দেখেন এক্সেসরিজগুলো কিন্তু দেখলে আসলে বোঝা যাবে, যেগুলো দরকার প্রত্যেকটা এক্সেসরিজ কিন্তু এখানে পেয়ে যাবেন। হ্যাঁ, তারপরেরটা আমরা দেখি,
এছাড়াও আমাদের কাছে আরো হিউজ কালেকশন আছে, shirt, T shirt, polo T shirt
হিউজ কালেকশন, চমৎকার। তারপরেরটা আচ্ছা অবশ্যই ওগুলো আমরা দেখবো। তো আমরা মেইন ফোকাস করলে আমরা, আর এখানে প্রত্যেকটা এগুলো ভাই কেউ যদি চায় এক মানে একটা করে ই নিবে, বক্স নিবে, সব নিতে পারবে না ভাই?
সরাসরি নিতে পারবে, সমস্যা নেই, সরাসরি এক বক্স করে নিতে পারবে।
আচ্ছা, আমরা পাশে এখানে কিন্তু হিউজ পরিমাণ টি শার্ট এবং পোলো শার্টের কিন্তু কালেকশন আছে, এগুলো আমরা দেখে আসি। তাই তাহলে এখানে আমরা কোনটা শুরু করবো ভাই?
টি শার্ট, হ্যাঁ এগুলো আছে গুচির ভেতরে দেখেন, একশো তিরিশ টাকা পার পিস।
টি শার্ট দিয়ে না, গুচির মধ্যে। হ্যাঁ, মাত্র একদম সফট, গরমের জন্য বেস্ট, আরাম কিন্তু।
এগুলোর সাইজ থাকবে, হ্যাঁ এগুলোর সাইজ থাকবে চারটা, স্মল মিডিয়াম লার্জ এক্সেল, ছয় পিসের ব্লিস্টার, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল।
আচ্ছা চমৎকার, হেই সুন্দর কালার কিন্তু। তারপরটা আমরা দেখি, এগুলো তো পলি থাকবে না ভাই?
প্রত্যেকটাই one by one branding poly এবং ছয় পিসের ব্লিস্টার এই যে এরকম ইনটেক ভাবে থাকবে, প্রত্যেকটা ইনটেক ভাবে।
ও এরকম পলি, ও আচ্ছা,
এছাড়া এর ভিতরে সিলিকন জেল দেওয়া থাকবে প্রত্যেকটাই ওয়ান বাই ওয়ান পলিতে।
সিলিকনে থাকবে। আচ্ছা, প্রোডাক্টের সেফটির জন্য কিন্তু সিলিকন।
হিউজ পরিমাণ কালেকশন আছে, সরাসরি এসে হাউস দেখে শুনে প্রোডাক্ট দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা রাইট, অবশ্যই ভাই। এগুলো আবার একটু প্রাইসটা একটু বলে দেন।
এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো তিরিশ টাকা। এগুলো কিন্তু অনায়াসে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা সাড়ে তিনশো টাকা চারশো টাকায় সেল দিতে পারবেন।
চারশো টাকা, মানে ভালো কোনো একটা শোরুমে, ঠিক না?
জি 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 আমাদের কাছে পেয়ে যাবেন পুমা আছে, জ্যাক অ্যান্ড জনস আছে, গুচি আছে, হুগো আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন একটা জ্যাক অ্যান্ড জনসের অনেক সুন্দর একটা কালার।
চমৎকার কিন্তু, ঠিক আছে। তারপর একটা আমরা দেখি, মাত্র একশো টাকা ভাই।
এগুলো পেয়ে যাবেন কিন্তু মাত্র একশো তিরিশ টাকা পার পিসের।
সর্বনিম্ন কত টাকা থেকে শুরু ভাই?
সর্বনিম্ন টি শার্টের কালেকশনটা আমাদের কাছে একশো তিরিশ টাকা আছে, একশো চল্লিশ টাকা আছে।
আচ্ছা, মানে যেটা বেস্ট কালেকশন, ভালোটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আসলে ফেব্রিক্সটা কিন্তু একদম সফট হবে না ধরলে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আমার মনে হয় কটন হবে, একদম সফট।
প্রত্যেকটাই কটনের ভিতরে, হ্যাঁ সফট, অনেক সফট,
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে কিন্তু।
ব্ল্যাকের ভিতরে হিউজ পরিমাণ কালার আছে। সরাসরি এসে প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে পারবেন। তাছাড়া চাইলে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা ভাই, সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন দিতে পারবেন ভাই?
সারা বাংলাদেশে আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠাই।
কোনো অ্যাডভান্স করতে হবে কিনা ফার্স্ট টাইমে?
অ্যাডভান্স আপনি যদি দশ হাজার দশ হাজার টাকার প্রোডাক্ট নেন, দেখা যাচ্ছে এক হাজার টাকা বিকাশ করলে আর বাকি টাকাটা আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেবো।
কন্ডিশনের মাধ্যমে নিতে পারবো না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
হ্যাঁ এগুলো দেখতে পাচ্ছেন হুগো বসের ভিতরে, এগুলোর সাইজও কিন্তু পেয়ে যাবেন আপনার স্মল মিডিয়াম লার্জ এক্সেল।
আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্টই ছয় পিসের ব্লিস্টার থাকবে, একটা এস পাবেন, একটা এক্সেল পাবেন, দুইটা এম, দুইটা এল।
ও আচ্ছা, ধন্যবাদ ভাই। আচ্ছা,
হিউজ পরিমাণ কালার আছে,
এগুলোর মধ্যে কিন্তু অনেক কিন্তু কালার, আরো হিউজ হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে এখানে।
হিউজ কালার আছে দেখেন, স্টাইপের ভিতরে আছে, তারপরে প্রিন্টের ভিতরে আছে।
হ্যাঁ
আমি স্টাইপের ভিতরে কিছু কালার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা অবশ্যই, হ্যাঁ
এগুলো কিন্তু সাইজ পেয়ে যাবেন আপনি স্মল মিডিয়াম লার্জ এক্সেল, প্রত্যেকটাই ছয় পিসের ব্লিস্টার থাকবে, intact carton sorry intact blister আছে।
ছয় পিসের blister.
আচ্ছা ভাই, এগুলো প্রাইস পড়ে কত হবে আমার স্টাইপের মধ্যে?
এগুলোর প্রাইসে থাকবে একশো তিরিশ টাকা পার পিস, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা না? আর কালার কটা হবে আনুমানিক একটু বলে দেন।
কালার আছে, এগুলো কালার আছে প্রায় দশ বারোটার মতো কালার আছে, দশ বারোটা কালার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
দশ বারোটার মতো কালার পেয়ে যাবেন না? আচ্ছা ভাই সাইজটা একটু বলে দেন।
এগুলো সাইজ পেয়ে যাবেন small, medium, large, X L. Small পাবেন একটা, এক্সেল পাবেন একটা, এম পাবেন দুইটা, এল পাবেন দুইটা।
ও আচ্ছা, এই পাশটা আমরা কিছু দেখবো ভাই।
এছাড়া আমাদের কাছে রয়েছে দেখেন টমি হিলফিগারের ভিতরে কিছু প্রিন্টের টি শার্ট আছে, এগুলো পাবেন একশো তিরিশ টাকা পার পিস।
আচ্ছা
এগুলো সাইজ পেয়ে যাবেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা,
প্রত্যেকটাই ছয় পিসের ব্লিস্টার থাকবে। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট পেয়ে যাবেন, দেখেন প্রিন্টগুলো উঠবেও না, ফাটবেও না।
এগুলো তো ফাটবে না ভাই?
না না না, এটা আছে দেখেন পুমার ভিতরে,
আচ্ছা, পুমার মধ্যে না? আচ্ছা ভাই, ব্ল্যাকের মধ্যে আমরা কিছু দেখবো, হ্যাঁ পাশাপাশি।
হুম হ্যাঁ ব্ল্যাকের ভিতরে দেখাচ্ছি, দেখেন ব্ল্যাকের ভিতরে আছে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে দেখেন।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, ও সুন্দর কিন্তু একটা, আচ্ছা এখানে পিন করা আছে না?
হ্যাঁ বুকের উপর সুন্দর সুন্দর প্রিন্ট করা আছে।
আচ্ছা পুমার মধ্যে। এগুলো কি মেজারমেন্ট ভাই? Asian measurement?
এগুলো সবই এশিয়ান মেজারমেন্ট, প্রত্যেকটা প্রোডাক্টই এশিয়ান মেজারমেন্টের ভিতরে আছে।
ও একদম সেই সাইজটা কিন্তু একদম বিগ সাইজ।
হ্যাঁ সাইজ বিগ সাইজ, সাইজ এমনি এশিয়ান যে সাইজটা একেবারে পারফেক্ট সাইজগুলো আছে।
আচ্ছা আচ্ছা, তারপরেরটা আমরা দেখতেছি। এগুলো প্রাইসটা আবার একটু বলে দেন পুমার মধ্যে।
এগুলো প্রত্যেক এগুলোর প্রাইস থাকবে একশো তিরিশ টাকা পার পিস এবং আমাদের কাছ থেকে একশো তিরিশ টাকা নিয়ে অনায়াসে আড়াইশো তিনশো টাকা পর্যন্ত সেল দিতে পারবেন।
ভাই এই ব্যাক সাইডে কিন্তু প্রত্যেকটাকে হারমোনিয়াম টপ সিন দেওয়াই থাকবে না ভাই?
দেখেন এছাড়া এই যে বারবারের ভিতরে একটা আছে দেখেন, বুকের উপরে এমব্রয়ডারি করা এবং চায়না টাইপের, হ্যাঁ স্টিচ হবে,
আচ্ছা, এমব্রয়ডারি করা, স্টিচ তো না ভাই? স্টিচ, নেভি ব্লু কালার মধ্যে রাখতে হবে।
নেভি ব্লু কালারের ভিতরে একটা। এগুলো প্রত্যেকটাই কিন্তু আমাদের কাছে রেশিও ওয়াইজ পেয়ে যাবেন এবং প্রত্যেকটাই দেখা যাচ্ছে যে একেবারে ব্লিস্টার করা, প্রত্যেকটা ইনটেক করে ব্লিস্টার করা আছে।
আচ্ছা এরকম জিনিসটা থাকবেই।
আপনারা চাইলে সরাসরি এসে প্রোডাক্টগুলো দেখে শুনে ভিজিট করে নিতে পারবেন।
আচ্ছা জীবন ভাই, আমরা ভিডিওর শেষ মুহূর্তে চলে আসলাম, আর আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।